Bogura জেলার শিবগঞ্জ থানায় সন্ধানী লাইফের শিবগঞ্জ শাখা অফিসের একটি মৃত্যু দাবির চেক হস্তান্তর করব। গ্রাহক মোহাম্মদ রাজু শেখ, উনি 5 লাখ টাকার একটি বীমা করেছিলেন, কিন্তু ভাগ্যের পরিহাস, আমাদের সবাই মৃত্যুবরণ করতে হবে। উনি দুনিয়ার মায়া ত্যাগ করে, অর্থাৎ উনি মৃত্যুবরণ করছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন। ওনার বীমার নমিনি ছিলেন তার ওয়াইফ মোসাম্মদ মরিয়ম খাতুন। যেহেতু 5 লাখ টাকার বীমা, ইন্স্যুরেন্সের নিয়ম মোতাবেক উনি যত টাকাই দেখ না কেন, বীমা যত টাকার তত টাকায় দাবি পরিশোধ করা হবে, এটাই সিস্টেম। কিন্তু উনি টাকা জমা দিয়েছে 1,47,040 টাকা। যেহেতু উনি মারা গেছেন, 5 লাখ টাকার বীমা 5 লাখ টাকা তো পাচ্ছেই, সেই সাথে লাভ সহ আমরা 5,31,356 টাকা চেক হস্তান্তর করতেছি। আজকে এই চেক দিয়ে সবাই অন্তত এটা দৃষ্টান্ত সন্ধানী লাইফে, যে সন্ধানী লাইফে বীমা করার পরে কেউ যদি মারা যায়, যে দ্রুত টাকা প্রদান করে, তার একটি বাস্তব উদাহরণ। এবং শুধু মারা গেলে বীমা কিন্তু টাকা পায় তা না, লাভ সহ টাকা পায়। তো বীমা 5 লাখ, লাভ সহ 5,31,356 টাকা পাচ্ছে। আমরা সবাই মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। সেই সাথে তার স্ত্রী এবং সন্তানদের তার শোক সহ্য করার ক্ষমতা দিক, এবং এই টাকাটাকে তারা ব্যবহার করে তার একটি মাত্র মেয়ে, ওই মেয়ে এবং তার স্ত্রী যেন সচ্ছলভাবে চলতে পারে, এই আশা করব। আমরা এখন তার ইয়েটা হস্তান্তর করব।
ওইদিকে মরিয়ম আপা, ওইদিকে। হ্যাঁ, ওকে।